আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন আমার একটা ভেড়ার টুড়ি ফুলছে। অনেকে হয়তো ভেড়ার টুড়ি ফুলা বলেন বা তুতা ফুলান বলেন বা পানি মানে তুতার নিচে পানি আসা বলেন, অনেকে অনেক কিছু বলে থাকেন। কিন্তু আজকের এই ভিডিওটা এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যদি আপনি একটুও ভুল করেন তাহলে আপনার স্বপ্নের খামার শেষ হয়ে যেতে পারে। আমি মনে করি যে ভেড়ার খামারের জগতে যত খামারি আছে, এমন কোনো খামারি বলতে পারবে না যে এই সমস্যার সম্মুখীন হয়েছে না, বা এই সমস্যার সম্মুখীন যদি হন তাহলে ভেড়া মরছে না। বিশেষ করে এটা এমন একটা রোগ যেটা খুব সেন্সিটিভ এবং খুব কঠিন একটা রোগ। যদি আপনি জানেন তাহলে একবারে সোজা, আর যদি না জানেন তাহলে এর চাইতে ভয়াবহ আর কঠিন রোগ কিছুই হয় না। এই রোগের সিমটমটা আমি বলি, মূলত সর্বপ্রথম ওইটা সন্ধ্যার সময় পানি আসে, যখন মনে করেন যে 7টা বাজবো সন্ধ্যার 7টা 8টা, তখন আপনি দেখতে পারবেন কামারে উঠলে এই টুডি ফোড়া রোগটা। মূলত এটার মেন কারণ হইল গা কলিজা কৃমি। যদি কলিজা কৃমি অ্যাটাক করে তাইলেই এটার একমাত্র সিমটম হয়। দেন পানির মতো নরম জায়গাটা একবারে নরম। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিন্তু এই রোগের কারণে অনেক অনেক খামারি ধ্বংস হয়ে গেছে, অনেক শত শত ভেড়া মারা গেছে। তো বাংলাদেশে পিপিআরের চাইতে ভয়াবহ রোগ এটা। যদি আপনি সঠিক সময়ে সঠিক চিকিৎসা না দিতে পারেন সেক্ষেত্রে ওই ভেড়াটারে বাঁচানো সম্ভব না। ভেড়া বা গারল, বিশেষ করে কিন্তু এটা গারলের বা গারলের ক্রসেরই বেশি হয়, দেশি ভেড়ার কম হয়। তো যাদের গারলের খামার আছে, আমি মনে করি যে আপনার 1 লাখ ভিডিও দেখা যেই কথা, এই ভিডিও দেখা সমান কথা। আসলে সত্য তথ্য দিলে এটা মানুষ বেশি দেখে না বা যাচাই করার চেষ্টা করে না। তো দেখেন এই রোগটার চিকিৎসা কী দেয়। তো দেখেন আমি হাতে নিয়ে আসছি লোক লিবানিডে বড়ি। অনেকে হয়তো বলবেন এই বড়ি কী বড়ি, কী আসো বিষয়। এটা হলো ইকমি কোম্পানির। যদি ভেড়ার সাইজ মনে করেন যে 40 কেজির উপরে হয়, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে হাফ পরিমাণ বড়ি খাওয়ানোর জন্য। দেখেন এরকম একটা বড়ি নিয়ে সুন্দর কইরা ফিনিশ কইরা তারপর আমি কীভাবে খাওয়াই এ টু জেড দেখানোর চেষ্টা করব। যদি ভুলভাল চিকিৎসা দেন তাহলে ভাই ভেড়া বাঁচানো যাইব না। আর এই সময়টার মাঝে আশ্বিন কার্তিক মাসে সবচেয়ে বেশি এই রোগটা অ্যাটাক করে, কৃমিটা, কলিজা কৃমি অ্যাটাক করে। আপনি যদি একবারে এই ভিডিওটা তো দেখেন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত, এটার কোনো একবারে আমি সমাধান বলে দিব। তো সর্বপ্রথম এই বড়িটা আপনি খাওয়াই দিবেন। অবশ্যই দেখেন এরকম ফিনিশভাবে পাউডার করে নেবেন। পাউডার করার পরে ওটার সাথে আমি পানি মিশাবো, পানি মিশাইয়া পরে বেড়া দেখাবো আস্তে আস্তে দেখতে দেখেন আমি দেখাবো সব। এই বেড়াটার বড়িটা খাওয়ানোর পরে দিয়ে কী করবেন সেটা আমি বলি। সর্বপ্রথম আপনি বড়িটা খাওয়ানোর পরে দেয়, আর যখন দেখা দিব সিমটম তখনই খাওয়াই দিব। অনেকে হয়তো বলতে পারেন যে এই বড়ি তো আমি পাই না। এই বড়ি একমি কোম্পানির প্রয়োজন, আপনি একমি কোম্পানির সাথে যোগাযোগ করে এই বড়িটা সংগ্রহ করে রাখবেন, লিবানিট বড়ি। আর এটা ছাড়া যদি আপনি যেই কোনো বড়ি খাওয়ান আপনি ভালো রেজাল্ট পাইবেন না, 100% শিওর। আর আমি জানি না যে আমার ভিডিওটা কতজনের কাছে পৌঁছাইব। আমি একটা কথাই বলতেছে, এই সম্পর্কে বোধহয় আজ পর্যন্ত কেউ ইউটিউবে ভিডিও দেয় নাই। তো যদি কেউ দিয়ে থাকে সেটাও আমার চোখে পড়ে নাই, এই সম্পর্কে কেউ ভিডিও দেয় নাই। তো আপনারা চেষ্টা করবেন আমার এই ভিডিওটা সর্বত্তরে সর্বত্তরে জনগণের কাছে শেয়ার দিয়ে পৌঁছায় দেওয়ার কারণে আপনার একটা শেয়ারের কারণে একটা ভেড়ার কামারি বাইচে যেতে পারে, আপনার একটা শেয়ারের কারণে একটা ভেড়ার কামারির স্বপ্ন পূরণ হইতে পারে। এই রোগটা যদি হয় তাহলে কিন্তু খুব খারাপ একটা অবস্থা বা খুব ভয়াবহ একটা রোগ। সেক্ষেত্রে আপনি, আমি বলছি যে 40 কেজির উপরে যদি হয় সেক্ষেত্রে আপনি হাফ পরিমাণ বড়ি খাওয়া যাবেন। যদি এর চাইতে কম হয়, মানে পরিমাণ মতো যেটা আছে এটা মানে ডাক্তারের কাছে জিজ্ঞেস করে আপনারা খাওয়া দিবেন। আর এই রোগের কারণে কেন ভেড়া মারা যায় সেটা আমি বলি। এই রোগের সিমটম হলো গা, এখন টুডি ফুলছে, পরে দিয়ে আপনার ওটা সকালবেলা দেখবেন যে জ্বর প্রায় 106, 7, 8 পর্যন্ত হয়ে যাব। তারপর পাতলা পায়খানা করবো, পাতলা পায়খানা করার পরে দিয়ে এই ভেড়াটা আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যাবো। আপনি অ্যান্টিবায়োটিক দিবেন, নানান ধরনের নানান চিকিৎসা দিবেন, এই চিকিৎসাগুলো কাজ করবো না। যার কারণে আমি বলতেছি আপনারা বাধ্যতামূলক লিবানিট খাওয়াবেন। লিবানিট খাওয়ানোর পরে সকালবেলা ভেড়াগুলো গোসল করায় দিবেন। গোসল করানোর পরে অবশ্যই ভেড়ার সামনে ছায়াযুক্ত স্থানে রাখবেন। আর এমনি মনে করেন যে হালকা একটু স্যালাইন দিবেন, স্যালাইন দিলে এটা ঠিক হয়ে যাবে। আপনার খামারে এই রোগটা যদি দেখা দেয়, একটা ভেড়ারে খাওয়াইলে হইব না, একসাথে যদি আপনার 10টা থাকে, 20টা থাকে, 100টা থাকে, সাথে সাথে সবগুলোরে খাওয়াই দিব। তো দেখেন আমি ভেড়াটারে কেমনে বড়ি খাওয়াই। আর দেখেন মাথার পজিশনটা আমি কেমনে রাখছি, একবারে কিন্তু মাথাটা সোজা। অনেকে আছে মাথাটা উপরে তুলে, উপরে তুললে পরে ওইটা কাজ। যদি উপরে তুললে আপনি কৃমির বড়ি খাওয়ান সেক্ষেত্রে কি সমস্যা হবে সেটা আমি বলি। অনেক সময় আছে লাঞ্চে পানি ঢুকিয়ে ভেড়াটা মারা দেবো। আমি 100% শিওর, আল্লাহর রহমতে আমি বলতে পারি যে ভেড়াটা কালকে দেখবেন যে সুস্থ হয়ে যাবো। আর ইনশাল্লাহ আমার ভেড়াটা সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে আমি ভিডিওটা দিছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা আপনার সামান্য পরিমাণ ভালো লাগে বা উপকারে আসে তাইলে অবশ্যই সর্বত্র জনগণের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন।